বাসের যে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমার মনে হয় কালকে কিংবা পরশু একটা প্রোগ্রাম হবে, যেখানে আমরা একটা বাস সার্ভিস উদ্বোধন করব, যেখানে শুধুমাত্র নির্দিষ্ট জায়গায় বাস থামবে, যত্রতত্র বাস থামবে না। তো আমি মনে করি এইটা একটা শৃঙ্খলার উপাদান হবে এবং ক্রমান্বয়ে এটা আমরা অন্যান্য রুটেও আমরা সম্প্রসারণ করব। দ্বিতীয় যে ইয়েটা সেটা হচ্ছে যে আজকে এটার দুটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে যে যেটা বললাম যে ট্রেডিশনাল রিক্সাতে প্রযুক্তি ব্যবহার করে, উন্নত মানের ব্যাটারি ব্যবহার করে এবং ওই জিও ফেন্সিং মানে নির্দিষ্ট এলাকায় চালানোর ব্যবস্থা করে একটা শৃঙ্খলা আনার আর চেষ্টা করা হবে। আরেকটা হচ্ছে যে এরপরেই সম্ভবত ঝিগাতলায় না ওই যে নতুন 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 মডেলের রিক্সা বুয়েটের সহায়তায় আমার আরেকটা মন্ত্রণালয় আছে বিদ্যুৎ জ্বালানি, তো বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ের সহযোগিতায় এই ইয়েটা উদ্বোধন ইয়ে করা হয়েছে, ডিজাইনটা করা হয়েছে। তো এইখানে আগের উদ্যোগের সঙ্গে আমরা আশা করতেছি যে এই উদ্যোগটা আস্তে আস্তে আমরা এটা পাইলট, 4টা পাইলট হচ্ছে, আমরা এটা সারা শহরে ছড়িয়ে দেব।
শ্রমজীবী মানুষ, তাদের স্বার্থ রক্ষা করে হতে হবে। এই চিন্তার থেকেই আজকের এই প্রকল্পের শুরুটা হচ্ছে যে তাদেরকে, যে শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা রিক্সা চালক, তাদের কিভাবে উন্নত প্রশিক্ষণ দিয়ে উন্নত পরিবহন ব্যবস্থার মধ্যে ডিসিপ্লিন একটা সিস্টেমের মধ্যে তাদেরকে সম্পৃক্ত করা যায় এবং তাদেরকে সম্পৃক্ত করে কিভাবে নগরের পরিবহন বা চলাচল ব্যবস্থাকে নিরাপদ করা যায়, এই চিন্তার থেকেই কিন্তু এই উদ্যোগটা। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এটার জন্য ডিজাইন করেছেন, বুয়েটের এই প্রকৌশলী এবং যারা এটা নিয়ে কাজ করেছেন তাদেরকে, কারণ এটা পরিবেশ বান্ধব হিসেবে করা হয়েছে। যে আমরা তো দেখি যে গাড়ির থেকে কালো ধোঁয়া, বাসের থেকে কালো ধোঁয়া এবং বিভিন্নভাবে পরিবেশ ধ্বংসকারী কাজগুলি যারা করেন তারা কিন্তু শ্রমজীবী মানুষ না, তারা সমাজের অন্য শ্রেণীর মানুষ যারা পরিবেশের সবচেয়ে বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ান। তো আমি বিশ্বাস করি বাংলাদেশের এই ঢাকা শহরের রাজধানী বাংলাদেশের যেই পাইলট প্রোগ্রাম নেওয়া হলো আমাদের রিক্সা চালক ভাইদের জন্য, এটা সফল হবে এবং তাদেরকে আমরা অনেক বেশি করে সম্পৃক্ত করতে পারবো।